কোথায় সবাই, কই? চলে আসো, চলে আসো, চলে আসো। কোথায় সবাই, কোথায়? উলি বাবালি, মেরা বেবি চলে এসছে। কেন নজর লাগবে নাকি? নজর লাগবে তাই? নজর নজর লাগাচ্ছি লাগাচ্ছি, ওয়েট ওয়েট, দাঁড়াও। এটা চলবে, এটা চলবে? পাগলের ছবি চলবে? না না, আমার অত পছন্দ করার দরকার নেই, আমার অত পছন্দ করার দরকার নেই। এটা চলবে? পাগল পাগল লাগছে না এটা? ও বেবি, বন্ধ ফটো, চলো ফটো বন্ধ, বন্ধ বন্ধ বন্ধ, চলো। বলো খাওয়া। হ্যাঁ এটাই থাক, এটাই থাক, এটাই থাক। খাওয়া দাওয়া হয়েছে? হুম, খাওন দাওন করছেন?
কি গ্লু নাকি? গুবলু, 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 গুবলুটা কে? কি গুবলু? খাইনি, আসলাম একটু আগে চা খেলাম। বাবা এখন এসে চা খেলে? আরে না, সেই তো, সেই তো। গুলুমুলু আর গুবলু নাকি? গুলুমুলু আর গুবলু। ভালো ভালো ভালো। তোর ব্যাংকটা কই গেল? কোথায় গেছে? বাজারে চিকেন পকোড়া খেয়েছি। রে বাপরে, বিশাল ব্যাপার তো। বেতাল ব্যাপার, বেতাল ব্যাপার। ইমোজিটা খুঁজতে গিয়ে লেট হয়ে গেল নাকি? না আসুক তো, না আসুক, চিন্তা কি আছে? না আসলে অফ করে দেবো। এই অ্যাকাউন্টটা তো সবাই জানে না, না বলার পরে তো সবাই তো জানে না। এ গুবলুটা কাকে বলে তুমি? গুবলুটা কবে থেকে, কবে থেকে শুরু করলে গুবলু? গুবলু হেভি নাম সালা, কি নাম দিয়েছে, ছি C C C C C C C C. কি ব্যাপার লাইক দিচ্ছ? ইচ্ছা হয়েছে তাই, আমার ব্যাপার তাই। আমার বেবির অ্যাকাউন্টে আমি যা ইচ্ছা করতে পারি। তোমার তা দেখি, হ্যাঁ তোমার তা দেখি।
ঠিক আছে, আর বলবো না, ছি ছি করো না। না বলবো না কেন, তুমি বলবো। আমি কবে থেকে শুরু করলে সেটা জিজ্ঞেস করলাম। শুধু মানে নেগেটিভ চিন্তা ভাবনা। আমি কবে থেকে দিলে সেটাই জিজ্ঞাসা করলাম। কিছুই না তাহলে? তাহলে তাহলে দেখছিলাম আজকে সব কিছু, একবার একবার করে দর্শন করছিলাম। আগে একদিন বলেছিলাম তুমি, ও সে তো অনেকদিন আগে তাহলে, মানে মেন এটার আগে। তখন এমনি যখন কথা হতো তখন নাকি মনে হচ্ছে। দেখে কি লাভ, জানি না। আছে হয়তো, আছে হয়তো আছে। একজন এসছো, প্লিজ কমেন্ট করবে। পাগলি মানুষ হয়ে গেছে। থাক থাক ভাই থাক, আমার চোখে ভালো হলেই হলো, দশজনের কার চোখে খারাপ আমার দেখার দরকার নেই না। Topic change, topic change. আচ্ছা, আর একজন লাইভে জয়েন হয়েছে, প্লিজ একটু কমেন্ট করবে যে লাইভে জয়েন হয়েছে। লুকিয়ে লুকিয়ে দেখে কি করবে বলো? জানি নতুন অ্যাকাউন্টে কেউ আসবে না, তবুও ওই জন্য বলছি লুকিয়ে লুকিয়ে দেখে কি করবে? এর কমেন্ট তো করো। আজকে ঝগড়া হয়েছে কার সাথে? কখন, কোথায়?
লাল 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 লাল। বাঁধাকপি ফুলকপি, দাঁড়া দাঁড়া, ওটা ফোনে শুনবো, ফোনে শুনবো। কালকের মতো আজকেও করবো, মানে ফোনে শুনবো। আচ্ছা ভাই, আর একজন তো লাইভ আছে, মানে একটু যদিও আমার সঙ্গে যার কথা বলতে ইচ্ছা হয় না লাইভে আছে, তবুও তবুও তাকে বলছি প্লিজ কমেন্টটা করলে আমি একটু খুশি হতাম, কারণ কোনো ব্যাপার নাই কমেন্ট করলে, ঠিক আছে? কমেন্ট করতে পারো, অসুবিধা নাই। কে বে শুধু নজর রাখছে, এখন নজর। তো দয়া করে লাইক করে দাও ভাই, নজর রাখছে যেগুলো লাইক করে দাও, ঠিক আছে? একটা লাইক করে দাও, খুশি হবো। যে নজর রাখছে প্লিজ একটা লাইক করে দাও। এ পালাই গেছে নাকি সবাই? প্রথম আইডি থেকে আসতে হবে, প্রথম আইডি থেকে আসবো, সাউন্ড শুনতে পাবে কিনা জানি না। ঠিক আছে আসছি, দাঁড়াও, প্রথম আইডি থেকে আসছি একটু, ঠিক আছে? প্রথম আইডি থেকে আসছি একটু, ঠিক আছে? পাঁচ মিনিট লেট হবে, পাঁচ মিনিট লেট হবে, কারণ প্রথম আইডি থেকে রিসাব করে আসতে হবে আমাকে। হুম হুম হুম, চলো।